ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের উদ্যোগে প্রবীণ নাগরিক ও দিব্যাঙ্গ ব্যক্তিদের জীবনযাত্রা সহজ করতে হুইল চেয়ার সহ বিভিন্ন সহায়ক ডিভাইস সরবরাহের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রসঙ্গত, এই কর্মসূচির আওতায় uttar dinajpur জেলার চাকুলিয়া বিধানসভার কানকি শ্রীজৈন বিদ্যামন্দিরে সুবিধাভোগীদের রেজিস্ট্রেশন ও নিরীক্ষণের প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদনকারীদের দৃষ্টিশক্তি, চলাফেরার ক্ষমতা ও অন্যান্য শারীরিক অক্ষমতার ভিত্তিতে প্রয়োজনীয় ডিভাইস নির্ধারণ করা হচ্ছে। মূলত এদিন সরকারি আধিকারিকদের উপস্থিতিতে চিকিৎসক ও পরিদর্শকদের দল প্রত্যেক ব্যক্তিকে পর্যবেক্ষণ করে যাচাই করছেন, যেন উপযুক্ত ব্যক্তি সঠিক সহায়তা পান। রেজিস্ট্রেশন সফল হলে পরবর্তী ধাপে সরকার তাদের হুইল চেয়ার, শ্রবণযন্ত্র, ওয়াকার প্রভৃতি উপকরণ বিনামূল্যে প্রদান করবে। এদিন uttar dinajpur raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন শুনব।
নমস্কার। ভারত সরকারের সামাজিক ন্যায় প্রকল্প মন্ত্রণালয়ের অধীন আজকে আমাদের যে দিব্যাঙ্গদের জন্য ক্যাম্প, স্ক্রিনিং ক্যাম্প এবং তার সাথে ষাট ঊর্ধ্ব প্রবীণ নাগরিক যারা রয়েছেন তাদের জন্য ক্যাম্প। আপনারা সবাই জানেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ। সেই লক্ষ্যেই আজকে আমাদের ভারত সরকারের সামাজিক ন্যায় মন্ত্রণালয়ের অধীন অ্যালিমকো যে সংস্থা রয়েছে তাদের উদ্যোগে এবং আমাদের লোকাল যারা রয়েছেন তাদের উদ্যোগে এই ক্যাম্প। এই ক্যাম্পে যেমন ডাক্তারবাবু এসছেন, স্ক্রিনিং করবেন, তার সাথে সাথে তাদেরও লোকজন রয়েছেন। আপনারা সারাদিন ব্যাপী স্ক্রিনিং চলবে, আপনারা কেউ বেশি উৎসাহ নিয়ে তাড়াহুড়ো করবেন না, কারণ আমরা চাইবো যে আমাদের সমাজে যারা দিব্যাঙ্গজন রয়েছেন তারা সরকারের তরফ থেকে নিঃশুল্কভাবে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দেওয়া হবে, যে যেটা পাওয়ার যোগ্য ডাক্তারবাবু সেটা সিলেক্ট করবে। তার সাথে আমাদের যারা প্রবীণ নাগরিক রয়েছে তাদের জন্যও রয়েছে। আমাদের ক্যাম্প এখনই শুরু হবে। আপনারা একটু যেখানে রোদ রয়েছে, আপনারা স্কুলের বারান্দা রয়েছে, বিভিন্ন জায়গায় বসুন, যাদের যেভাবে নাম ডাকবে আমাদের যারা এখানে ভলেন্টিয়ার্স রয়েছে আপনারা ঠিক সেইভাবে যাবেন। এবং আমাদের সারাদিন ক্যাম্প হবে, কোনো অসুবিধে নেই। আপনারা একটু ধৈর্য সহকারে বসতে হবে। আর আমাদের ষাটটে বিধানসভায় এই ক্যাম্প রয়েছে। যদি কোনো বিধানসভায় দেখা যায় যে আজকে কেউ উপস্থিত হতে পারেননি, সেটা কিন্তু ইচ্ছাকৃত না, হয়তো সে নেই, কোনো দিব্যাঙ্গজন বাড়িতে নেই বা কোথাও নেই, সেই ক্ষেত্রে পার্শ্ববর্তী যে ক্যাম্প রয়েছে আপনাদের আগামী দিনে গোয়ালপোখর আছে নন্দঝাড়ে, সেখানে আপনারা যেতে পারবেন। আর বাকি আমাদের বিধানসভা, আমাদের লোকসভায় সাত দিন ধরে সাতটা ক্যাম্প চলবে। আপনাদের যদি নিজস্ব কোনো পরিচিত বা নিজস্ব লোকজন থাকে আমাদের raiganj লোকসভার মধ্যে, আপনারা ঠিক তাদেরকেও খবরটা পৌঁছে দেবেন, যাতে আমরা চাই আমাদের সরকার যে প্রকল্পটা নিয়েছে তার সুবিধা সমস্ত উপভোক্তারাই পাক। নমস্কার।
এই কর্মসূচি প্রবীণ ও দিব্যাঙ্গদের মানসিক ও শারীরিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে একটি প্রশংসনীয় পদক্ষেপ। উত্তর দিনাজপুরের চাকুলিয়ার কানকি ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.